নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে বানিয়েছি উচ্ছে পাতার বড়া। গরম গরম উচ্ছে পাতার বড়া খুব সুন্দর লাগে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি বেসন নিয়েছি, বেসনের মধ্যে 2 চামচের মতন সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিলে মুচমুচে হবে। পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ, আর দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা যদি তিতোর মধ্যে লঙ্কা না খান তাহলে বাদ দিয়ে দিতে পারেন। এখন অল্প অল্প জল দিয়ে একটা বেটারের মতন তৈরি করে নেব। এরকম পাতলা একটা বেটার তৈরি করে নিতে হবে। এখানে আমি উচ্ছে পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখন আমি দুটো তিনটে উচ্ছে পাতা একসঙ্গে করে নেব। এখন এই বেটারের মধ্যে চুবিয়ে নেব। বেটারের মধ্যে চুবিয়ে একটুখানি ঝেড়ে নেবো, খুব মোটা করে নেবো না, পাতলা পাতলাই থাকবে। এদিকে কড়াই তেল গরম করতে বসিয়েছি, তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আমি ছেড়ে দেবো। এক পিঠ একটু শক্ত হয়ে গেলে তারপরে আমি উল্টে দেবো। এক পিঠ শক্ত হয়ে গেছে হালকা, এখন আমি উল্টে দিচ্ছি। আমি উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল।